জ্ঞান ফিরে পালিয়ে যাওয়ার সময় রুডিকে হাতে নাতে ধরে ফেলল কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। হাসপাতাল উদ্বোধন করার সময় সেনগুপ্ত বাড়িতে থেকে রুডি রূপাকে ফোন করে বাড়িতে আসতে বলে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। তাই রূপা তার মাকে এস এম এস করে হাসপাতাল থেকে বাড়িতে চলে আসে। রূপা বাড়িতে আসতেই রুডি তাকে রুমে আসতে বলে। রূপা ভেতরে যেতেই রুডি দরজা বন্ধ করে রূপার সাথে অসভ্যতা শুরু করে দেয়। এদিকে Deepa রূপাকে কোথাও না পেয়ে মোবাইল চেক করে জানতে পারে রূপা রুডির সাথে কথা বলতে বাড়িতে গেছে, কারণ রুডি তাকে ডেকেছে তাই। এদিকে রুডি রূপার উপর ঝাঁপিয়ে পড়লে রূপা নিজেকে বাঁচাতে রুডির মাথায় ফুলের টব দিয়ে আঘাত করে আর রুডি সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলে। এমন সময় Deepa সেখানে চলে আসে। দীপাকে দেখেই রূপা বলে, মা, এবার আমি সত্যি রুডিকে খুন করেছি, আমার ফাঁসি হয়ে যাবে, তাই আমি তোমাদের সবাইকে ছেড়ে আবার হারিয়ে যাব। রূপার এসব কথা শুনে Deepa বলে, রূপা তুই কিছুই করিসনি, যা করার আমি করেছি, তোর কিচ্ছু হবে না। এদিকে Deepa আর রূপাকে কোথাও না পেয়ে সূর্য আর তার বাড়ির সবাই বাড়ি ফিরে আসে এবং দীপাকে চিৎকার করে ডাকতে থাকে। Deepa টপ হাতে নিয়ে বাইরে বেরিয়ে সবার সামনে বলতে থাকে, আমি রুডিকে খুন করেছি। দীপার কথা শুনে দৌড়ে সবাই সোনার ঘরে চলে আসে এবং রুডিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে অবাক হয়ে যায়। সোনা বলে, মা এটা তুমি কি করলে, তুমি আবার আমার শত্রু হয়ে গেলে? তারপর সবাই মিলে রুডিকে নিয়ে দ্রুত হাসপাতালে চলে আসে এবং ভর্তি করায়। অনেকটা রক্ত ঝরায় রুডির শরীরে রক্তের প্রয়োজন হয়। সূর্য তাড়াতাড়ি করে রক্ত সংগ্রহ করে এবং রুডির চিকিৎসা শুরু করে দেয়। অন্যদিকে কৃষ্ণ রূপাকে বারবার ফোন করে পাচ্ছে না দেখে দ্রুত তাদের বাড়িতে চলে আসে এবং জানতে পারে তারা সবাই হাসপাতালে। তাই কৃষ্ণ আর দেরি না করে হাসপাতালে ছুটে আসে। কৃষ্ণকে দেখে রূপা নিজেকে আর ঠিক রাখতে না পেরে সব সত্য বলে দেয়। কৃষ্ণ বলে, রাই তুমি তো কোনো অন্যায় করনি, ভালো করেছ শয়তানটাকে মেরেছ। এমন সময় ডাক্তার জানায় রুডির জ্ঞান ফিরেছে এবং সম্পূর্ণ বিপদমুক্ত। এমনটা শুনে সবাই বাড়িতে চলে আসে আর কৃষ্ণর সাথে রূপা থেকে যায় হাসপাতালে। এদিকে রুডি ভাবে সবাই চলে গেছে, তাই আমাকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে, তা না হলে আরো বিপদে পড়তে পারি। এই ভেবে রুডি আস্তে আস্তে উঠে বাইরে বেরিয়ে পড়ে। এমন সময় কৃষ্ণ রুডির সামনে দাঁড়ায় আর বলে, শয়তান তুই পালাচ্ছিস, তোকে আমি কোথাও যেতে দেব না, তোর পাপের শাস্তি তোকে পেতেই হবে। রুডি আর কোনো উপায় না দেখে কৃষ্ণর কাছে হাত জোড় করে ক্ষমা চায়। তো বন্ধুরা, এভাবে যদি রুডির আসল পরিকল্পনা জেনে যায় সবাই, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।